আমাদের আজকের ক্লাস দিগদর্শন পত্রিকা নিয়ে। দিগদর্শন বাংলা ভাষায় প্রকাশিত একটি পত্রিকা। বঙ্গভূমি থেকে প্রকাশিত বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র হল দিগদর্শন। এটি একটি মাসিক পত্রিকা ছিল। নামপত্রে সুস্পষ্ট রূপে সাময়িক পত্রিকাটির প্রকৃতি সম্পর্কে বলা হয়েছিল, যুব লোকের কারণ সংগৃহীত নানা উপদেশ, অর্থাৎ যুবাদের জন্য সংগৃহীত বিভিন্ন তথ্য। দিগদর্শনের প্রথম সংখ্যা 1818 সালের এপ্রিল মাসে প্রকাশিত হয়, অর্থাৎ বাংলা হিসেবে 1225 বঙ্গাব্দের বৈশাখ মাসে পত্রিকাটি প্রকাশিত। পত্রিকাটি শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশন থেকে প্রকাশিত এবং বিখ্যাত খ্রিস্টান ধর্ম প্রচারক জোশুয়া মার্শম্যানের পুত্র জন ক্লার্ক মার্শম্যান সম্পাদিত মাসিক সাময়িক পত্র ছিল। কলিকাতা বুক সোসাইটি দিগদর্শনকে বিদ্যালয়ে পাঠ্য হিসেবে ব্যবহার করার চিন্তা করলে সমিতি এর অনেকগুলি কপি ক্রয় করে এবং সম্পাদককে এটির ইংরেজি সংস্করণ প্রকাশের জন্য অনুরোধ জানায়। দৈনিক সংবাদপত্র ফ্রেন্ড অব ইন্ডিয়া 1818 সালের ডিসেম্বর মাসে প্রত্যেকটি সংখ্যার আলাদা ইংরেজি সংস্করণ এবং কিছু সংখ্যক কপি ইংরেজি ও বাংলা উভয় ভাষায় প্রকাশের প্রস্তাব দেয়। প্রকাশকগণ শেষ পর্যন্ত দুটি প্রস্তাবই মেনে নেন। দিগদর্শনের 26টি সংখ্যা প্রকাশিত হয়েছিল তিনটি বিভিন্ন সংস্করণে। বাংলা সংস্করণ প্রকাশিত হয়েছিল 1 থেকে 26 পর্যন্ত সংখ্যা, ইংরেজি বাংলা উভয় সংস্করণে 1 থেকে 16 সংখ্যা এবং শুধুমাত্র ইংরেজি সংস্করণে 1 থেকে 16 সংখ্যা। ইংরেজি সংস্করণের নাম ছিল ম্যাগাজিন ফর ইন্ডিয়ান ইউথ, অর্থাৎ ভারতীয় যুবাদের জন্য সাময়িক পত্রিকা। দিগদর্শনকে অনেকে সংবাদপত্র হিসেবে চিহ্নিত করেছেন, কিন্তু সংবাদপত্র বলতে যা বোঝায় দিগদর্শন কিন্তু তা ছিল না। এতে তেমন কোনো সংবাদ ছাপা হতো না। তখন খুব বেশি লোকের বাংলা ভাষা জ্ঞান ছিল না, ডাক যোগাযোগেরও সমস্যা ছিল। এইসব কারণে পত্রিকাটির প্রচার তেমন ছিল না। মোট 26টি সংখ্যায় সর্বমোট 10,676টি কপি ছাপা হয়েছিল, অর্থাৎ প্রতি সংখ্যায় গড়ে মাত্র 400 কপি।
দিগদর্শন সচিত্র সাময়িকী ছিল না এবং এতে মূলত পাঠ্যপুস্তকে বর্ণিত বিষয়ের আলোচনা থাকত। বিষয়বস্তু ছিল পদার্থবিদ্যা, প্রাণীবিদ্যা, ভূগোল, সাধারণ জ্ঞান ইত্যাদি। দিগদর্শন পত্রিকাটি দীর্ঘস্থায়ী না হলেও প্রথম পত্রিকা হিসেবে দিগদর্শনের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ। দিগদর্শনকে যুবাদের জন্য সাময়িক পত্রিকা বলা হতো। এতে ভূগোল, কৃষিবিদ্যা, প্রাণীবিদ্যা, পদার্থবিদ্যা, ইতিহাস, কলম্বাসের আবিষ্কারের মতো, মানে আমেরিকা আবিষ্কারের মতো ভৌগোলিক আবিষ্কারের উপর নিবন্ধ এবং ভারত ও বাংলার সঙ্গে সংশ্লিষ্ট গল্পগুলো স্থান লাভ করত। সাময়িকীটিতে কোনো চিত্র ব্যবহৃত হতো না, অর্থাৎ সচিত্র সাময়িকী ছিল না দিগদর্শন। যদিও বাংলা গদ্য তখন শৈশবাবস্থায় ছিল, তবু দিগদর্শন অসাধারণ সরল ভাষা ব্যবহার করত। 1821 সালের ফেব্রুয়ারি সংখ্যাটিতে 10 পৃষ্ঠার একটি অভিধান অন্তর্ভুক্ত ছিল। সেখানে বিভিন্ন নিবন্ধে ব্যবহৃত শব্দাবলী ব্যাখ্যা করা হয়েছে। এটি বাংলা ভাষায় প্রকাশিত ভবিষ্যৎ সাময়িক পত্রিকা সমূহের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছিল। দিগদর্শন প্রকাশের অন্য একটি ইতিহাস আছে। সে সময়ে প্রশাসকেরা ইংরেজি সংবাদপত্রকে খুব ভালো চোখে দেখত না। সেজন্য দিগদর্শনকে সংবাদপত্রের পরিবর্তে পরীক্ষামূলক মাসিকপত্র হিসেবে প্রকাশ করা হয়েছিল। দিগদর্শন প্রকাশের পরেও যখন কোনো আপত্তি উঠল না, তখন মিশনারিরা অন্য নামে একটি সাপ্তাহিক সংবাদপত্র বের করার সিদ্ধান্ত নেন। ইংল্যান্ডের প্রাচীনতম সংবাদপত্র মিরর অব নিউজের নামানুসারে সাপ্তাহিকীটির নাম সমাচার দর্পণ রাখার সিদ্ধান্ত হয়। দিগদর্শনের লেখকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন Doctor Carey, Mister Ward, Doctor Joshua Marshman এবং তার পুত্র জন ক্লার্ক মার্শম্যান প্রভৃতি মিশনারিরা। এছাড়া ছিলেন রামমোহন প্রমুখ এদেশীয় পণ্ডিত ব্যক্তিগণও। রামমোহন রায়ের লিখিত অয়স্কান্ত অথবা চুম্বকমণি, মকর মৎস্যের বিবরণ, বলুন, প্রতিধ্বনি ইত্যাদি প্রবন্ধ দিগদর্শনই প্রথম প্রকাশিত হয়। এই প্রসঙ্গে কেদারনাথ মজুমদার বলেন যে 1854 অব্দে জনৈক মিশনারি সাহেব স্কুল অব সোসাইটির দ্বারা বঙ্গ বিদ্যালয়ের ছাত্রদিগের জন্য বঙ্গীয় পাঠশালা নামে বঙ্গীয় পাঠ্যাবলী নামে এক পুস্তক প্রকাশ করেন। আমরা মিলাইয়া দেখিয়াছি সেই প্রবন্ধগুলি ও দিগদর্শনের প্রবন্ধগুলো এক। দিগদর্শনের সপ্তম সংখ্যায় ছাপা কর্মের উৎপত্তির বিবরণ নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়েছিল। এতে ছাপাখানার সে সময়ের ইতিহাস বিবৃত করা হয়েছে। মুদ্রণ শিল্পে সমসাময়িক প্রচেষ্টা ও বিভিন্ন ব্যক্তির উদ্যম সম্বন্ধে জানার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ। দিগদর্শন, আমি আগেও বলেছি, বঙ্গভূমিতে বাংলা ভাষায় প্রথম প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা। শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারিদের দ্বারা এটি প্রকাশিত হয়েছিল এবং আমি আগেও বলেছি যে খ্রিস্টান ধর্ম প্রচারক জোশুয়া মার্শম্যানের পুত্র জন ক্লার্ক মার্শম্যান এই পত্রিকাটি সম্পাদনা করতেন, এই মাসিক পত্রিকাটি সম্পাদনা করতেন। এবং দিগদর্শনের প্রথম সংখ্যাটি 1818 সালের এপ্রিল মাসে প্রকাশিত হয় এবং এটি সম্পূর্ণরূপেই যুবকদের জন্য করা হয়েছিল, তাদের উপদেশ দেবার জন্য। তা কাজেই আমরা দেখেছি কলকাতা বুক সোসাইটিও এটিকে পাঠ্যপুস্তক হিসেবে গ্রহণ করে এবং সেটা যে দিগদর্শনের যে সম্পাদক বা যারা দিগদর্শনের প্রকাশক ছিলেন তারা কিন্তু সেটি মেনেও নেন এবং সেটা সেই অনুযায়ী দিগদর্শনকে মানে বলা যেতে পারে যে যুবকদের জন্য একটি সাময়িক পত্রিকা। এবং আমরা দেখেছি যে এতে ভূগোল, কৃষিবিদ্যা, প্রাণীবিদ্যা, পদার্থবিদ্যা ইত্যাদিও এখানে প্রকাশিত হতো। এবং এখানে উনি 1821 সালে ফেব্রুয়ারিতে এখানে একটি 10 পৃষ্ঠার একটি অভিধান, সেখানে বিভিন্ন প্রবন্ধ বা নিবন্ধে যে ব্যবহৃত শব্দাবলী, সেই শব্দাবলী সম্পর্কে সেখানে ব্যাখ্যাও করা হয়েছিল। এবং আমরা বলতে পারি যে বাংলা ভাষায় প্রকাশিত যে ভবিষ্যৎ পত্রিকা, যে সাময়িক পত্রিকাগুলোর জন্য এটি সন্দেহাতীতভাবে এটি একটা দৃষ্টান্ত ছিল। কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ গ্রন্থাগারে দিগদর্শনের যে কপিগুলো সেগুলো সংরক্ষিত আছে।
শ্রীরামপুরের ইংরেজ মিশনারিরা ধর্ম প্রচারের জন্য, দেশীয় ভাষা চর্চার জন্য যে সকল উদ্যোগ গ্রহণ করেছিল, এরই মধ্যে একটি উদ্যোগ ছিল এই সংবাদপত্র প্রকাশ। এবং এই সময় লর্ড ওয়েলেসলির সংবাদপত্র প্রকাশের উপর নিষেধাজ্ঞা ছিল। এছাড়াও মিশনের কর্মাধ্যক্ষ উইলিয়াম কেরি পত্রিকা প্রকাশেরও তিনি ঘোরতর বিরোধী ছিলেন। তাই মিশনারিরা চিঠিপত্র, সার্কুলার, হিসাব বই এবং পুস্তিকা তারা ছাপতেন। এবং এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্যই জোশুয়া মার্শম্যানের পুত্র জন ক্লার্ক মার্শম্যান এই সাময়িক পত্র সম্পাদনার উদ্যোগ গ্রহণ করলেন এবং তারই উদ্যোগে আমরা বলতে পারি যে এবং সম্পাদনায় বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র দিগদর্শন 1818 সালের এপ্রিল মাসে প্রকাশিত হয়। এবং এই দিগদর্শন পত্রিকা প্রকাশের সঙ্গে সঙ্গে কলকাতার শিক্ষিত মহলে যেন একটা আলোড়ন পড়ে গেল। সে সময় হিন্দু কলেজের ছাত্ররা এই পত্রিকা অত্যন্ত আগ্রহের সঙ্গে পড়তে লাগলো এবং পত্রিকার কর্তৃপক্ষ প্রতি মাসে 2 কপি পত্রিকা বিদ্যালয়গুলিতে পাঠিয়ে দিত, যেটি একটি মাসিক পত্রিকা ছিল। 24 পৃষ্ঠার এই পত্রিকার প্রতি সংখ্যার মূল্য ছিল 8 আনা। কলকাতা স্কুল বুক সোসাইটি প্রতি মাসে এই পত্রিকার অনেকগুলি কপি তারা কিনতেন এবং বাংলাতে এই পত্রিকার বিপুল জনপ্রিয়তা লক্ষ্য করে ক্যাপ্টেন গোয়ান দুজন পণ্ডিতকে শ্রীরামপুর মিশনে পাঠিয়ে দিলেন। তাদের চেষ্টায় দেবনাগরী অক্ষরে হিন্দিতে দিগদর্শন পত্রিকা প্রকাশিত হলো। এর 16টি বাংলা দিগদর্শন পত্রিকা প্রকাশ হওয়ার পর কলিকাতা বুক সোসাইটির তাগিদে এর ইংরেজি সংস্করণ বের হয়। প্রথম সংখ্যা দিগদর্শনের ভূমিকায় প্রচার করা হয়েছিল 24 সংখ্যা পত্রিকা প্রকাশ করা হবে, কিন্তু 26 সংখ্যা পর্যন্ত এই পত্রিকা কিন্তু এই দিগদর্শন পত্রিকা প্রকাশিত হয়েছিল। দিগদর্শন পত্রিকা প্রকাশের সময় তার যে কাগজটা ব্যবহৃত হয়েছিল সেই কাগজটা ছিল বিলিতি কাগজ। পাদ্রী লং সাহেবের বিবরণ অনুযায়ী জানা যায় মোট 10,676টি পত্রিকা এই দিগদর্শনে প্রকাশিত হয়েছিল। এই পত্রিকার মলাটে সম্পাদকের নাম ছাপা থাকতো না। স্কুল বুক সোসাইটির রিপোর্ট থেকে জানা যায়, এটা আমি আগেও বলেছি যে স্কুল বুক সোসাইটির রিপোর্ট থেকে জানা যায় যে জোশুয়া মার্শম্যানের পুত্র জন ক্লার্ক মার্শম্যান এই পত্রিকা সম্পাদনা করতেন এবং দিগদর্শনের যে লেখকরা ছিলেন এই লেখকদের কয়েকজনের নাম পাওয়া যায়, সেটাও আমি আগে বলেছি। রেভারেন্ড টমসন এই পত্রিকায় জ্যোতির্বিদ্যা বিষয়ক প্রবন্ধ লিখতেন। গুরু নাভাজি লিখতেন ভূগোল বিষয়ক প্রবন্ধ।
রাজা রামমোহন রায়ও, আমি আগেও একবার উল্লেখ করেছি যে আলোচনার প্রথম দিকে, যে রাজা রামমোহন রায়ও এই পত্রিকার লেখক ছিলেন এবং তার কিছু প্রবন্ধ এই পত্রিকায় ছাপা হয়েছিল।